পঞ্চাশ টাকা।
ডর্জন পঞ্চাশ টাকা। আর হলুদ?
হলুদ সবাই ষাট।
দেশি ভেজ কয় টাকা? একশো চল্লিশ, দুশো আশি, চারটা দশ টাকা। গরিবের ইলিশ এটা
দুশো টাকা। দেড়শো টাকা।
কত করিয়া?
বড়টা বারোশো টাকা কেজি।
একশো গ্রাম পঞ্চাশ টাকা।
ছোট করে এক হাজার সাতশো আটশো এইভাবে।
মিক্সের মিক্সের সব
জোড়া তিনশো।
সালাম আলাইকুম দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম হাটহাজারি রোড, বটতলা বাজার, চট্টগ্রাম। আজ আপনাদেরকে দেখাবো হাট bazarer video. যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন। ধনিয়া পাতা বাবা বিশ কেজি আশি টাকা।
বাবা বিশ কেজি আশি টাকা।
কাঁচা ডাল?
কাঁচা ডালও আশি টাকা।
কাঁচা ডাল আশি টাকা। টমেটো?
পঞ্চাশ টাকা।
টমেটো পঞ্চাশ টাকা। আর এমনি ইয়া দেখা যাচ্ছে যে দুইশো বিশ টাকা।
বিশি দুশো বিশ টাকা।
আর ওগুলো কি?
ওইটা একশো ষাট, এটা লম্বা বেশি।
লম্বা বেশি। তারপরে সই, লম্বা সই।
শিম আশি টাকা, দুটা তিনটা আশি টাকা।
তিনটা আশি টাকা। তারপরে মূলা?
মূলা তিরিশ টাকা, তিরিশ।
বেগুন?
বেগুন আপনার ষাট টাকা।
এটা কি লাল আলু?
লাল আলু।
লাল আলু না? এটা কি পাহাড়ি আলু?
না না না, দেশি।
দেশি আলু। কয় টাকা কেজি?
ষাট টাকা।
ষাট টাকা। টমেটো তো খুব সুন্দর। টমেটো কত করে বেচেন?
টমেটো দেশি টমেটো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো কার? কয় টাকা করে কেজি? এটা কেজি হিসাবে বিক্রি।
চল্লিশ টাকা
বেগুন ষাট টাকা।
ষাট টাকা।
আর এই দেশি লোক বসে না, কয় টাকা করিয়া?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, লাল সই, লাল সই কত করে? লাল সই? হ্যাঁ, আশি টাকা। আচ্ছা, ইয়া গাজর? হ্যাঁ, পঞ্চাশ টাকা। কত করিয়া? কচুমুড়া কত করিয়া? আশি টাকা। রে বাপ রে বাপ, যে দাম। আচ্ছা, লাউ তো কচি আছে। লাউ লাউ কত করিয়া? লাউ কি সুন্দর লাউ। লাউ কত করিয়া? চল্লিশ টাকা। কিসের আলু? হ্যাঁ, কত করে কেজি বেচো? ষাট টাকা কেজি। আচ্ছা, আর এটা চল্লিশ টাকা কেজি। কত করিয়া?
বাবা আশি টাকা।
বাবা আশি টাকা। আর ইয়া বড়ই?
ওরে বাবা তিরিশ।
বাবা তিরিশ। আর হচ্ছে ইয়া তেজপাতা?
তেজপাতা কেজি চল্লিশ।
কেজি চল্লিশ।
চল্লিশ।
আর ওই ইয়া কিরা?
শসা চল্লিশ।
কিরা সোজা চল্লিশ। আচ্ছা আচ্ছা। কামরাঙ্গা?
কামরাঙ্গা কেজি ষাট।
হ্যাঁ, শীতের মধ্যে কামরাঙ্গা। ওইটা কি? এটা কি পাতা?
লেটুস পাতা।
লেটুস পাতা কত করিয়া? বাবা চল্লিশ টাকা বাবা।
চল্লিশ। বিশ টাকা এক পা।
ও, কাঁচামরিচ এক পা।
কাঁচামরিচ এক পা বিশ টাকা।
আচ্ছা, ধনিয়া? ধনিয়া দেশি ধনিয়া এক পা তিরিশ।
দেশি ধনিয়া এক পা তিরিশ।
আর লেবু?
জোড়া দশ।
জোড়া আচ্ছা, তারপরে আমরা চল্লিশ টাকা কেজি।
দশ চল্লিশ টাকা ডজন।
শাকের মুড়া কত রে কাকু?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। কি মুড়া? আচ্ছা, এটা কি শাক?
কপি শাক ওইটা ভালো, দুইটা পঞ্চাশ টাকা,
কপি শাক। দুইটা পঞ্চাশ টাকা এটা। আর এটা পালং শাক কত করিয়া?
তিরিশ টাকা,
একটা তিরিশ টাকা, দুইটা নিলে ষাট টাকা।
ষাট টাকা।
এই পালং শাক দুটা বিশ টাকা।
পালং শাক মুড়ো বিশ টাকা,
এই লাল শাক, ইয়া লাউ শাক, লাউ শাক, লাউ শাক চল্লিশ টাকা মুড়া।
লাউ শাক চল্লিশ টাকা মুড়ো।
আচ্ছা, মোচা কত করিয়া? পঞ্চাশ টাকা পিস। কম হবে না? ও, আমি আমি নিলে কি কম হবে? আর আর কেউ নিলে কম হবে না? আচ্ছা, এগুলো কি? এগুলো এগুলো কি কি শাক? কপি শাক। কত করিয়া? বিশ টাকা মুড়া। আর এগুলো কি কচু শাক? বিশ টাকা। আচ্ছা, এই এটা কি? এটা কি? এটা কলা গাছের মূল অংশ, বিশ টাকা কেজি। এটা কি দেশি ভেজ নাকি? দেশি ভেজ কয় টাকা? নব্বই টাকা কেজি। আর এটা ইন্ডিয়ান কত করিয়া? দেড়শো টাকা। আচ্ছা, আর রসুন দুশো চল্লিশ। আচ্ছা, খোলা লবণ নাকি?
জি, তিরিশ টাকা।
এটা কত করিয়া কেজি? তিরিশ টাকা কেজি।
জি, ষাট থেকে।
কোথায় থেকে আনেন? চাকতাই থেকে। চাকতাই খাতুনগঞ্জ থেকে। আচ্ছা, আর এটা কিসের মিঠাই? হ্যাঁ, খেজুরের মিঠাই। আর এটা আখের মিঠাই।
আখের রুই
কত করে কেজি বেচেন এটা?
একশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা।
একশো চল্লিশ, দুশো আশি। এটা কিসের ডিম?
এটা কোনটা?
এটা
এটা শোনা গা কয়েল পাখি, কয়েল পাখি
কয়েল পাখির। কত করিয়া?
এক ডজন পঞ্চাশ টাকা।
ডর্জন পঞ্চাশ টাকা। আর এটা কিসের ডিম?
এটা সোনালি
সোনালী মুরগির। কত করিয়া?
একশো সত্তর টাকা ডজন।
আর এটা কি হাঁসের ডিম নাকি?
আচ্ছা, দুশো বিশ টাকা, বিশ টাকা না ডজন।
এটা কত করিয়া? দুইশো হালি ডর্জন। আচ্ছা, আর আলু?
আলু ষাট টাকা।
আলু ষাট টাকা। সরষের তেলের কেজি কত করিয়া?
লিটার দুশো ষাট,
দুশো ষাট। এখানে বাগান এখানে দেন, এখানে বাগান এখানে বিক্রি করেন। কত করিয়া?
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। কি জাল নাই মিষ্টি?
জাল জাল সাড়ে তিনশো।
কত করিয়া কেজি? সাড়ে তিনশো। আর এটা কি কি মিক্সার মশলা না ধনিয়া গুঁড়া?
এটা মশলা
শুধু মিক্সার মশলা।
মিক্সার, মিক্সার
কত করে কেজি?
কেজি চারশো।
কেজি চারশো। বাবা একশো টাকা। আর হলুদ?
হলুদ সবাই ষাট।
বাবা ষাট। আচ্ছা, এটা কি এই মরিচ? এটা কি ঝাল মরিচ নাকি মিষ্টি মরিচ?
মিষ্টি মরিচ তিনশো টাকা কেজি।
এটা কত? তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এটা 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 ধনিয়া কত করে কেজি?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি। কিসের মোয়া?
এটা হলো মুড়ির মূলা, এটা হলো চিরার মোয়া।
এটা চিড়ের মোয়া, ওইটা হচ্ছে মুড়ির মোয়া।
হ্যাঁ,
ইয়া কয় টাকা করে বেচেন?
এটা বেশি তোমার তিরিশ টাকা ডজন, এটা বেশি চল্লিশ টাকা ডজন।
আর এটা চল্লিশ টাকা। মুড়ি কত করে বেচো?
এটা কেজি নব্বই টাকা।
দেশি মুড়ি?
জি জি,
দেশি মুড়ি নব্বই টাকা কেজি।
জি।
ভাই গরম মশলা কত করে?
কোনটা?
এটা এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একশো
একশো গ্রাম পঞ্চাশ টাকা। তারপরে আদা
আধা
পাবা ষাট টাকা। তারপরে জিরা এক হাজার টাকা। কাইলা জিরা চারশো টাকা। তারপরে এই যে ইয়া মিক্সার মশলা ইয়া একশো চল্লিশ টাকা। বাদাম কি কেজি? আচ্ছা। তারপরে এই যে এলাচ, এলাচ তিন হাজার টাকা কেজি। আর এইটা এইটা কি বলে দারচিনি দুই হাজার টাকা কেজি। গোলমরিচ ছয়শো টাকা কেজি। আচ্ছা, ওই লাল সরষা সাদা আড়া একই দাম। আচ্ছা, পান কত করিয়া?
অনেক বিরে ষাট টাকা, এটা ষাট টাকা, ওটা আছে
এটা ষাট টাকা। চট্টগ্রামের মিষ্টি পান আছে না, ওইটা কোনগুলা? এগুলা কত করিয়া?
একশো টাকা বিরে।
একশো টাকা বিড়া। আচ্ছা, সুপারি
সুগারি দশ টাকা, ষাটটে
দশটা
ষাটটে দশ টাকা।
চারটা দশ টাকা। আর শুকনো সুপারি পাবা
বাবা হইলে একশো টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, ওই সাদা
এটা পঞ্চাশ গ্রাম পনেরো টাকা।
পঞ্চাশ গ্রাম পনেরো টাকা। হ্যাঁ, অরিজিনাল মধু। দর্শক, শীতের সময় মধু একদম অরিজিনাল মধু নিয়ে আসছে, পাহাড়ি মধু। কত করে বেচেন? বারোশো টাকা কেজি। রুই মাছ কত করে কেজি?
মাছ তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা। আর এই গুল্লে মাছ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এটা কি মাছ?
কই কোরাল রুই সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
কোরাল মাছ। সমুদ্রের কোরাল। সমুদ্রের কোরাল কত করিয়া?
এটা চারশো,
চারশো, চারশো টাকা। আর এটা কি মাছ? এটা কি মাছ? বাইলা মাছ, চাইলা। কত করিয়া? চারশো পঞ্চাশ। আর পাবদা না? আরে পাবদা রে, পাবদা কত করিয়া?
তিনশো ষাট।
তিনশো ষাট। পাবদা তিনশো ষাট টাকা। দর্শক, এটা কি মাছ? কোরাল মাছ। এটা কত করিয়া? ছয়শো টাকা কেজি। আর এটা কি মাছ? এটা কাটা কাটা সাগরের বাই মাছ। কত করে কেজি? আর সাড়ে তিনশো। গরিবের ইলিশ এখন ফাঙ্গাস মাছ হিসাবে পরিচিত আছে।
তেলাপি মাছ কত করে কেজি?
একশো ষাট টাকা। একশো ষাট।
একশো ষাট টাকা। ইয়া রুই মাছ
দুইশো চল্লিশ, দুইশো আশি।
দুশো চল্লিশ, দুশো আশি। আর এটা কি মির্গা মাছ?
এটা মার আড়াইশো টাকা।
কত করিয়া? আড়াইশো টাকা। আর এটা কার্বো দুশো বিশ টাকা।
তারপর দুশো বিশ টাকা।
হ্যাঁ, এই বড় তেলাপিয়া যথেষ্ট পরিমাণ সামুদ্রিক মাছ আছে দর্শক।
তেলাপিয়া দুইশো টাকা।
এটা কি মাছ?
পোয়া মাছ দুশো টাকা।
পোয়া মাছ। কত করিয়া? দুইশো টাকা। এটা কি পোয়া?
এটা লাল পোয়া তিনশো বিশ।
এটা কত করিয়া? তিনশো বিশ। ওইটা কি পোয়া?
এটা ফুল পোয়া
ফুল পোয়া। কত করিয়া?
তিনশো চারশো টাকা।
চারশো টাকা কেজি। আর এটা এটা কি মাছ?
সাইল্লা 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 মাছ সাড়ে তিনশো।
হ্যাঁ, মাছ। কত করে কেজি? সাড়ে তিনশো। খুব বড় বড় সাইজ। এটা কি মাছ?
এটা রূপচাঁদা কালোটা
রূপচাঁদা কালোটা। কত করিয়া?
তিনশো দুশো ষাট।
তিনশো দুশো ষাট। এই বড় মাছটা কিসের? এই বড় মাছটা এটা অনেক বড় দর্শক, এটা খুব বড় মাছ। এটা কত করিয়া?
একশো আশি।
চারশো আশি টাকা কেজি। এই সিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কেউ যদি নিতে চান নিতে পারবেন। এটা কি চিংড়ি?
গলদা চিংড়ি সাতশো পঞ্চাশ টাকা।
কি দাম? কত দাম? সাতশো পঞ্চাশ টাকা। আর এটা কি লোট্টা মাছ?
লোট্টা মাছ দেড়শো টাকা।
কত করিয়া? দেড়শো টাকা। আর এটা চাষের কই? চাষের কই কত করিয়া কেজি?
দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
ভাবদা ভাবদা সাড়ে তিনশো টাকা ভাবদার কেজি।
আপনার সাড়ে তিনশো টাকা।
এটা কি মাছ?
ওটা তাই মাছ বলেন
চাল্লা মাছ। কত করিয়া?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আর ইলিশ মাছ, আরে লেদা লেদা ইলিশ মাছ, এখন তো খাইলে মানুষের রোগ হইব। কত করিয়া?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। এত দাম। আচ্ছা, তারপরে এটা কি মাছ? হ্যাঁ, সুরমা মাছ বলে, সুরমা মাছ খুব বড়, কেজি তিনে কইব। কাকু চিংড়ি মাছ কত করিয়া কেজি?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
বিশ টাকা।
আর এই পোয়া মাছ কত করিয়া?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এগুলো কার? আপনার? একই। এটা কত করিয়া চিংড়ি?
এটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা কি মাছ? হ্যাঁ, সাগরের টুইকা। কত করে কেজি? তিনশো বিশ। আর এটার এটা কি? এটা কি মাছ? এটা এটাও টুটটা মাছ। চেহারা তো বেশ কম দেখা যায়। আর কত করিয়া কেজি? আর এটা কি মাছ? কোরাল। কত করিয়া? আড়াইশো টাকা। আরে বাপ রে বাপ, যে দাম। এটা কি মাছ ভাই? এটা তো দেখলাম না। সাগরের শৈল মাছ। আরে আল্লাহ, কি সুন্দর সুন্দর মাছ।
এটা কি মাছ?
এটা মোষ মাছ ভাইয়া,
হ্যাঁ,
সাগরের মোষ মাছ।
কত করে কেজি?
কেজি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ? এটা বাটা মাছ, সাগরের বাটা মাছ।
এটা হলো বাটা মাছ,
কত করে কেজি?
এটা দেশিটা, দেশিটা চারশো পঞ্চাশ।
দেশিটা কত করে কেজি? চারশো পঞ্চাশ। কত করে ভাইয়া কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এটা কি মাছ? এটা টোনা মাছ।
এটা টোনা মাছ,
কেজি কত?
এগুলো দুশো চল্লিশ, আড়াইশো।
দুশো চল্লিশ। আচ্ছা, এটা কি চারা?
এক চাঁদা, এক এক চাঁদা
শেখ সাদা। বুঝি না, শেখ সাদা কত করে কেজি?
এক তিনশো টাকা, দুশো আশি টাকা।
দর্শক, চট্টগ্রাম শুটকির জন্য বিখ্যাত। আজ এটার দরদাম জানবো। এই এটা কি শুটকি?
সরু শুটকি
ছুরি শুটকি। কত করিয়া?
বড়টা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি বড়টা।
বড়টা।
আর এটা কি শুটকি?
লটি, লটি শুটকি কেজি আটশো, চিকনটা সাতশো।
লটে শুটকি। কত করিয়া? আর এটা এটা
এটা ফাইসছে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এগুলো কি শুটকি?
কেসকি।
হ্যাঁ, কত করিয়া?
কেসকি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এটা
এটা ফোবা শুটকি।
পাপা শুটকি। হ্যাঁ, পোয়া শুটকি।
ফোবা শুটকি সাতশো টাকা কেজি।
কত করিয়া? আর এই চিংড়ি শুটকি?
চিংড়ি ষোলোশো টাকা।
এটা লালদা চিংড়ি।
লালদা।
আচ্ছা, এটা কি শুটকি? পারানো? এটা পাড়া পোয়া।
পাড়া ফোবা।
কত করিয়া?
কেজি এক হাজার।
গুনা ইলিশ
পিস আশি টাকা।
পিস আশি টাকা। আচ্ছা, আর চেবা শুটকি নাই? চেবা শুটকি কত করিয়া?
হ্যাঁ, সব আছে তো। ছশো টাকা কেজি।
ছয়শো টাকা।
এটা হচ্ছে মুরগি গিলা কলিজা।
কত করে কেজি?
একশো আশি।
এটা
এটা গরুর মাথা, কুরকুরি হাড্ডি, নরম হাড্ডি।
কত করে কেজি?
দুইশো বিশ।
দুইশো বিশ। এটা দেড়শো টাকা।
পাখেন দেড়শো টাকা।
আর এটা
গরুর সিনার মাংস তিনশো বিশ।
গরুর
সিনার মাংস তিনশো বিশ।
দাম বলেন তো?
দাম তো বাড়তি।
কত করে চলে?
বড়গুলো প্রায় আঠারোশো টাকা, ছোটগুলো এক হাজার সাতশো আটশো এইভাবে।
আচ্ছা, এটা কি দেশি নাকি?
এগুলো চীনা হাঁস, দেশি।
চীনা হাঁস।
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর এই এটা এই হাঁস, এগুলো কি দেশি হাঁস?
হ্যাঁ, দেশি হাঁস।
কত করে পিস?
জোড়া বারোশো।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, ওই মুরগি
একই ছয়শো টাকা কেজি।
খরগোশ কত করে পিস?
জোড়া তিনশো। জোড়া তিনশো।
জোড়া তিনশো। আচ্ছা, কবুতরের বাচ্চা কার?
হ্যাঁ, এটা ব্রয়লার মুরগি কত করিয়া কেজি ব্রয়লার?
কোনটা? বলার বলার এটা নব্বই টাকা।
জি, নব্বই টাকা কেজি।
পঁচানব্বই, নব্বই, পঁচাশি, নব্বই, নব্বই।
একশো একশো পঁচাশি পঁচাশি নব্বই। আচ্ছা, আর এটা কি কি মুরগি?
এটা হলো লেয়ার, লেয়ার হলো আশি টাকা, পঁচাশি টাকা, আর পঁচাশি, আর হলো দুইশো।
লেয়ার কত করিয়া? আশি টাকা। আর হ্যাঁ, কত? পঁচাশি, দুইশো। আর এটা
এটা হলো আপনার হলো তিনশো দশ, তিনশো।
তিনশো দশ, তিনশো। আঙ্কেল, গরুর মাংস কেজি কত করিয়া?
গরুর মাংস সাতশো পঞ্চাশ আঙ্কেল, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, খাদ্য সহ মিক্স, মিক্সের মিক্সের সব মিক্স, লানার মাংস, সিনার মাংস সব মিক্স।
এই হাড্ডি সারা না হাড্ডিওয়ালা? হাড্ডি সহ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।